কেন জানি না মা আমাকে আমার যেন মায়ের কথা যেন খুব মানে প্রচুর পরিমাণে মনে পড়ছে। মায়ের থেকে যেন মানে অনেক দূরে আছি এরম মনে হচ্ছে। আগে যেন মা খুব অনেক কাছে ছিল, এখন যেন মনে হয় মার থেকে অনেক দূরে, মানে দূরে চলে যাচ্ছি, এরকম যেন আমার।
নমস্কার, আমি মুক্তা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের। আজ বহুদিন পরে তোমাদের সাথে আমার কৃষ্ণকালীর মাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। অবশ্যই তোমরা যারা যারা কৃষ্ণকালী ভিডিও আমার চ্যানেলে পোস্ট করার সাথে সাথেই তোমরা দেখতে, সবাইকে হাত জোড়ো করে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা এই ভিডিওটা দেখে যাও। তো বহুদিন ধরে দেখ মায়ের জন্য মনটা খুবই খারাপ লাগছে, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে মায়ের জন্য। জানি না কেন আমার চ্যানেলে আগে প্রচুর পরিমাণে কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি পোস্ট করতাম।
জানি না ইউটিউব কেন আমার চ্যানেলে কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়ার সাথে সাথে কপিরাইট দিয়ে দিত। একদিন তো পুরো আমার চ্যানেলটাকে পুরো চব্বিশ ঘন্টার জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। তো আমি তো আমি সেই ক্ষেত্রে থেকে একটু ভয় পেয়ে গেছিলাম। চ্যানেলটাকে অনেক কষ্ট করে আমি দাঁড় করিয়েছি, মানে বলতে পারো প্রচণ্ড পরিমাণে কষ্ট করে আমি দাঁড় করিয়েছি, মাথার ঘাম পায়ে ফেলে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। তো আমি সেই ক্ষেত্রে যদি এখন যদি এসে যদি দেখি চ্যানেলটা চব্বিশ ঘন্টার জন্য সাসপেন্ড হয়ে গেছে,
তো আমার সেই ক্ষেত্রে তো আলাদাই একটা কষ্ট, মানে বিশ্বাস করবে না, সে একটা আলাদা ধরনেরই কষ্ট, যে কষ্টটা মানে বলে বোঝাতে পারবো না। এত কষ্ট করে মানে এত কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। কালী মায়ের ভিডিও ছাড়ার সাথে সাথেই ইউটিউব থেকে আমার চ্যানেলটাকে অনেক কিছু মেসেজ করেছিল, মানে অনেক কিছু সাবধান করার জন্য মেসেজ করেছিল। তো সে যাই হোক, তো ইউটিউবের রুলস মানার জন্য আমি আমার কৃষ্ণকালী মায়ের যত ভিডিও আছে সব আমি ডিলিট করে দিয়েছি। আমি সেই ক্ষেত্রে বহুদিন ধরে কৃষ্ণকালী মায়ের ভিডিও অফ আছে, বহুদিন ধরে কৃষ্ণকালী মায়ের ভিডিও বন্ধ ছিল। তো হঠাৎ করে হঠাৎ করে কেন জানি না মা আমাকে, আমার যেন মায়ের কথা যেন খুব মানে প্রচুর পরিমাণে মনে পড়ছে। মায়ের কথা যেন মানে কি বলবো, যেন মনে হয় মার থেকে যেন মনে অনেক দূরে আছি এরম মনে হচ্ছে। যেন আগে যেন মা যেন আমার খুব অনেক কাছে ছিল, এখন যেন মনে হয় মার থেকে অনেক দূরে, মানে দূরে চলে যাচ্ছি, এরকম যেন আমার মনে হচ্ছে। আর কয়েকদিন ধরে মায়ের কথা খুব মনে পড়ছে, যেন মনে হচ্ছে ভিডিও ছাড়ছি না বলে কি আমি কি মাকে কি ভুলে যাচ্ছি, এরকম একটা কিছু মনের মধ্যে মানে মনের মধ্যে তৈরি হচ্ছে। কিন্তু সিরিয়াসলি বলছি, তোমাদেরকে হাত জোড় করে বলছি, আমি এটা একদমই চাই না মাকে ভুলে। তো তোমরা প্লিজ আমাকে একটু ভালোবাসা একটু দিও। তো কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়া আমার চ্যানেলে নিষিদ্ধ আছে। তো আমি টুকটাক আমি মায়ের আপডেট আমি আমার চ্যানেলে পোস্ট করব, ঠিক আছে? আমার রিয়েল মুখ দিয়ে আমার কৃষ্ণকালী মায়ের আমি ভিডিও পোস্টটা কবে আমার এই ইচ্ছাটা পূরণ করবে, মায়ের কাছে নিয়ে যাবে, কৃষ্ণকালী বর্ধমানে মায়ের কাছে নিয়ে যাবে। তো মায়ের আশীর্বাদ যদি থাকে আমি অবশ্যই মায়ের কাছে আমি তাড়াতাড়ি যাব। তো এখন তো দেখতেই পাচ্ছ মঙ্গলা মা তো ভীষণ পরিমাণে ব্যস্ত আছে, কারণ ভক্তের সংখ্যা প্রচুর প্রচুর পরিমাণে বেড়ে গেছে, ভক্তের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যেখানে বিদেশ অব্দি পৌঁছে গেছে মায়ের লীলা। অনেকেই এখনো ভাবো যে কৃষ্ণকালী মা কি, অনেকে হয়তো চেনো না, কিন্তু যারা যারা চেনো না তারা আমার এই চ্যানেলে আমি পাশে মায়ের ছবি দিয়ে দিচ্ছি, তোমরা একটু কৃষ্ণকালী মায়ের নাম দিয়ে একটু সার্চ করবে, অবশ্যই তোমরা পেয়ে যাবে। আমার চ্যানেলে যেই ভক্তরা আছে অবশ্যই জানো যে কৃষ্ণকালী মা কতটা জানো। কৃষ্ণকালীর মায়ের লীলার কোনো সীমানা নেই, মানে কোনো সীমানা নেই। মা যে আছে সত্যিকার একবার হাতে নাতে প্রমাণ। মা বহু প্রমাণ প্রচুর ভক্ত পেয়েছে, তো সেই কারণে প্রচুর ভক্ত মায়ের মন্দিরে এসে পড়ে থাকে, দিন রাত পড়ে থাকে শুধু মায়ের দর্শন করবে। আজ আমার নিজে থেকেই মনটা যেন কেমন লাগছে, ভাবছি কৃষ্ণকালী মাকে নিয়ে আজকে একটা ভিডিও করবো, এর জন্য যেন মনটা খুব প্রচুর পরিমাণে খারাপ লাগছে, যেন মনে হয় মাকে যেন একটু ধরতে পারলে, মায়ের সামনে যেতে পারলে খুব ভালো হতো, এরকম যেন মনে হচ্ছে। মায়ের কথা কদিন থেকে খুবই মনে পড়ছে, তো জানি না কি হবে কি না। এইটুকুটাই আপডেট তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর তোমাদের সাথে একটা মেন আপডেট আমি শেয়ার করি, কৃষ্ণকালী মায়ের জবা ফুল। জবা ফুল যে অত্যন্ত একটা জরুরি একটা ওষুধ আমি বলতে পারি, তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি আমি, কৃষ্ণকালী মায়ের যে জবা ফুলটা তোমরা যদি ঠিকঠাকভাবে মেনে চলে যদি তোমরা খেতে পারো, তোমাদের যে কোনো রোগ তোমাদের দেশের মধ্যে কেটে যাবে। কিন্তু মনে ভক্তি রেখে তোমাদের ফুলটা খেতে হবে। অনেক ভক্তরা আসছে মায়ের কাছে ওই ফুল খেয়ে, অনেকে যে বাচ্চা কথা বলতে পারতো না সেই বাচ্চা অব্দি কথা বলছে, যারা যারা ক্যান্সার রোগী তারা ঠিক হয়ে যাচ্ছে, যারা বড় বড় নার্সিংহোম, বড় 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 হাসপাতাল তারা অব্দি ঠিক করতে পারছে না, কিন্তু ওই মায়ের দর্শনের, মায়ের দর্শন আর মায়ের কাছে মায়ের জবা ফুলটা খেয়ে সব মনের রোগ চলে যাচ্ছে, বড় বড় রোগ চলে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি একটা বড় সাজেশান, কৃষ্ণকালী মায়ের কাছে যাও বর্ধমানে, জবা ফুলটা খাও, আর তোমরা মাকে মন প্রাণ থেকে মায়ের জপ করো, অবশ্যই তোমরা থেকে তোমরা মুক্তি পাবে। তো আশা করছি তোমরা আমাকে যে কৃষ্ণকালী মায়ের ভিডিওতে ভালোবাসা দিয়েছো, এই ভিডিওতেও ভালোবাসা দেবে। সবাই একবার প্লিজ কমেন্ট করে যেও, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চলো টাটা সবাই।